আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে এসেছি ঘাস কাটার জন্য। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। এই ঘাসটা যদি জমি চাষ করে আপনি একবার রোপণ করতে পারেন, একবার রোপণ করলে এই যে এরকম ঘাস, এই দেখেন এরকম ঘাস আপনি খুব সহজে আপনার গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশুকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। এই যে আমি পাতা সরিয়ে রেখেছি, এই দেখেন এটা হচ্ছে কাটিংয়ের জন্য। যে কাটিং আপনি একবার যদি রোপণ করেন, একবার রোপণ করলে জমি চাষ করে কমপক্ষে 5 থেকে 6 বছর আপনি অনায়াসে গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই যে আমার কাছে যেই কাটিংটা দেখতে পাচ্ছেন, দেখেন প্রতিটি গিটের ভিতরে আপনার শিকড় চলে এসেছে, দেখেন একেবারে শিকড়, এগুলো কিন্তু সম্পূর্ণরূপে শিকড়। আর শিকড়ের ভিতরে দেখেন এই যে অঙ্কুর কিন্তু চলে এসেছে, দেখেন অঙ্কুর কিন্তু আপনার চলে এসেছে, দেখেন আপনারা দেখতে পারতেছেন অঙ্কুর কিন্তু অলরেডি বের হতে শুরু করেছে, দেখেন গোড়া থেকে শুরু করেছে। তো এই ভিতরে কিন্তু আপনার অঙ্কুর বের হচ্ছে, দেখা যাচ্ছে হালকা হালকা, এই যে দেখেন বের হচ্ছে। তো এই ঘাসটা আপনি কেন রোপণ করবেন অথবা কি কারণে রোপণ করবেন, দেখেন বর্তমানে যত প্রকার ঘাস আমাদের দেশে রয়েছে সবচাইতে পুষ্টিগুণ সমৃদ্ধ ঘাস এই ঘাসটা। এই ঘাসটা যদি আপনি দুগ্ধজাতীয় গাভীকে খাওয়ান তাহলে আপনার দুধ বৃদ্ধি হয়ে থাকবে, অথবা ষাঁড় গরুর যদি আপনি খাওয়ান তাহলে ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হয়ে থাকবে। এর কারণ হচ্ছে এই ঘাসটায় আপনার ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। এ কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দুধ ও মাংস বৃদ্ধি হয়ে থাকে। অথবা একটা গরুর জন্য আপনার যে পরিমাণ দানাদার খাদ্য বর্তমানে খাওয়াইতেছেন, এই ঘাসটা খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদা অনেকটাই কমে যাবে। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা এতটাই ভালো মানের ঘাস। এই ঘাসটা আপনার যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন। এই ঘাসটা যে কোনো মাটিতে, যেমন আপনার এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, যে কোনো মাটিতে আপনি ঘাসটা রোপণ করতে পারবেন। আর এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে, যেমন ছাগলের জন্য আপনার ছোট ছোট করে কেটে খাওয়াতে হবে, কিন্তু এই ঘাসটা অন্য ঘাসের তুলনায় এই ঘাসটা ছাগলে কিন্তু অত্যন্ত বেশি খেয়ে থাকে। আর এই ঘাসের যেই এই গিটগুলো দেখতে পাচ্ছেন কাটিং হয়েছে, এই কাটিংটা কিন্তু আমি হাত দিয়ে ভেঙে আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন হাত দিয়ে কিন্তু অটোমেটিক কিন্তু ভেঙে ফেললাম।
এই কাটিংগুলা কিন্তু গরুর সামনে দিলে গরু কিন্তু সম্পূর্ণরূপে খেয়ে থাকবে। দেখেন, আর যেমন আপনার অন্য যেরকম ঘাস আছে, যেমন জারাওয়ান আছে, নেপিয়ার আছে, হ্যাঁ, এই ওই সব ঘাস কিন্তু আপনার এভাবে কিন্তু আপনার এই হাত দিয়ে কিন্তু ভাঙতে পারবেন না। আর এই ঘাসগুলো কিন্তু গরুকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের দরকার হয় না। তো আপনারা যদি নতুন অথবা পুরাতন খামারি ভাই আপনারা হয়ে থাকেন, যদি আপনারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশের প্রতিটি জেলা, উপজেলা এবং কি আপনি ঘরে বসে ওই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনি যদি সংগ্রহ করতে চান, আমি আবারও বলছি, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। তো যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে নতুন খামারি বাইরা দেখে এই ঘাসটি যেন রোপণ করতে পারে, সেই সুযোগটা আপনারা করে দিবেন। সেই আশা, সেই প্রত্যাশা আপনাদের সকলের প্রতি রইল। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।